বিএনপির অনেক কর্মী এখনও ফিরে আসেনি তো এই গুমের উপরে আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল এটা অনেক এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়েছে হরপর আজকে এটা চুরন্তভাবে অনুমোদিত হয়েছে এই অধ্যাপদেশে এই অধ্যাপদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউম অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে এক দুই গোপন আটক কেন্দ্র স্থাপন আয়নাঘর যা যেগুলো আয়নাঘর নামে পরিচিত স্থাপন ব্যবহারকে ও বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে মানে আপনি স্থাপন এবং এটা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে তিন জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে চার হচ্ছে খস এই অধ্যাদেশে সরি এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকার এর লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন অভিযোগ গঠনের একশো দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে পাঁচ এছাড়া গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার উদ্দেশ্যে তহবিল গঠন এবং তথ্যভাণ্ডার প্রতিষ্ঠার বিধানও সংযোজিত হয়েছে আর আপনি জানেন যে এই গুমের গুম সংক্রান্তে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে যেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন ফর দি প্রোটেকশন অফ অল পার্সন্স ফ্রম ইনফোর্স ডিজার এটা বাংলাদেশ গত বছর উনতিরিশে আগস্ট উপদেষ্টা পরিষদ এটা অ্যাপ্রুভ করেছেন এবং বাংলাদেশ এটার অংশীদার হয়েছে এই অংশীদারের এই এই পুরো লটা এই কনভেনশনকে ফলো করে আমরা এটাকে ওইটাকে স্ট্যান্ডার্ড মেনে আমরা এই লটা এই অধ্যাদেশটা তৈরি করা হয়েছে আর এই অধ্যাদেশের উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার কার্য করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ প্রতিরক্ষা ও প্রতিরক্ষার জন্যই এই আইনটাকে করা হয়েছে প্রণয়ন করা হয়েছে এই ছিল এটা নিয়ে আপনি গত তিরিশে অক্টোবর এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয় তারপরে অনেকগুলো বিষয় আসে সেগুলো এই এই গত এক সপ্তাহে এটাকে ইনকর্পোরেট করে আজকে এটাকে ফাইনাল ক্যাবিনেটে আসে এবং এই ক্যাবিনেট প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এটাকে আজকে এটা অ্যাপ্রুভ করেছেন এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ল এর ফলে বাংলাদেশে আর কোনো গভর্নমেন্ট কোনো সরি কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না এবং দেশের কোনো আয়না ঘর তৈরি হবে না আর এছাড়া আজকে লজিস্টিক সরি একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে আপনার জানেন নীতিমালা কোনো ল না বাট একটা নীতিমালা থাকলে যেটা হয় যে গভর্নমেন্ট তার কাজগুলো ঠিক মতো করতে পারে বা একটা দিক দিক নির্দেশনা পায় সেই দিক নির্দেশনা আজকে লজিস্টিকের খুবই একটা ইম্পর্টেন্ট একটা অধ্যা নীতিমালা এটা আজকে ইয়ে হয়েছে এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশে লজিস্টিক ইস্যুগুলো খুব দ্রুত এটা ডিল এটা অ্যাড্রেস করা যাবে এবং এর ফলে দেশের প্রাইভেট এবং পাবলিক সেক্টরে ইনভেস্টমেন্ট বাড়বে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে এবং বাংলাদেশের যেগুলো এক্সপোর্ট যে কম্পিটিটিভনেস তার রাইভাল কান্ট্রিগুলোর তুলনায় আরও অনেক বেটার হবে আপনি জানেন বাংলাদেশে আমরা যদি এখন একটা পণ্য রপ্তানি করতে যাই সেটা কোটেই দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় এগারো দিনের মতো এটা পরে থাকতে হয় তার শিপমেন্টে এত দেরি হয় এই লজিস্টিক নীতিমালা যদি আমরা বাস্তবায়ন করতে পারি এই তাহলে যেটা হবে যে বাংলাদেশে পণ্য পরিবহন এবং পণ্যর অ্যাভেলেবিলিটি এগুলো খুব দ্রুত সবার কাছে পৌঁছবে এবং আমরা এক্সপোর্টও খুব দ্রুত করতে পারব সে ফলে যেটা হবে যে বিদেশি কোম্পানিগুলো মোর ইন্টারেস্টেড থাকবে বাংলাদেশে ইনভেস্ট করতে তো এটা দুই সালে এরকম একটা নীতি করা হয়েছিল কিন্তু দেখা যাচ্ছে যে ওইটাকে আবার রিঅ্যাসেস করে একটা সচিব কমিটি রিএ্যাস করে দেখেছে যে এটা মানে এটা অনেক ফেল শর্ট অফ এক্সপেকটেশন এটার কিছুই মানে এটা বেয়ার বোন ছিল এবং যেটা হয়েছে যে এটা পুরো দুই তিন পৃষ্ঠা জুড়ে শেখ মুজিবের বন্দনা ছিল এটা জুনে এটাকে চেঞ্জ করে এটা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট এবং ব্রিজেস ডিভিশনের যে সচিব ছিলেন তৎকালীন নেহসানুল হক উনি এখন আমাদের জনপ্রশাসন সচিব তার নেতৃত্বে একটি কমিটি গঠন করে এবং কমিটি এই একটা ফাইনাল একটা ড্রাফট তৈরি করে তো এইটা মূল ফোকাসটা হচ্ছে যে দুই সালের মধ্যে আমাদের যে লজিস্টিক্যাল যে ইস্যুগুলো আমরা ফোকাসটা থাকবে হচ্ছে মোর অন রেলওয়ে এবং নৌ পরিবহনের উপরে আপনি জানেন বাংলাদেশের বিশাল পরিমাণ এখনো তিন হাজারের মতো কিলোমিটার ন্যাভিগেবল নৌ পরিবহন নৌ রুট আছে এবং পরিবহন রেলও তিন হাজার কিলোমিটার আছে কিন্তু এটার আমরা ম্যাক্সিমাম ইউজ করতে পারি না বিশেষ করে নোয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাত মাস আমাদের নদীগুলো খুব ভালো ন্যাভিগেবল থাকে কিন্তু তারপর আমরা এটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি না এদের যাতে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন হয় সেই বিষয়ে এটা জোরদার করা হয়েছে আর এইখানে ইনভেস্টমেন্টগুলো প্রাইভেটও আসতে পারে পাবলিক ইনভেস্টমেন্ট এবং বা পিপিপি মানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মডেলেও ইনভেস্টমেন্ট এখানে সহায়তার মানে এনকারেজমেন্ট করা হয়েছে এটার মাধ্যমে আমাদের লজিস্টিক্যাল ইস্যুগুলো একটা ডিজিটাল ইকোসিস্টেমে এসে পড়বে যাতে আমরা অনেক কিছুই যেমন অনেক কাস্টমসের যে ফিজগুলো বা কাস্টমসের যতগুলো ডকুমেন্টেশন এগুলো সব জন্য রিয়াল টাইমে ডিজিটাল ই কাস্টম বা ই ক্রিয়ালাইন্স করা যায় সেই ব্যবস্থা রাখা হয়েছে এটার মাধ্যমে রিয়াল টাইমে আপনি আপনার পণ্যটা কোথায় গেল আপনি যে আপনার পণ্য এক্সপোর্ট করবেন সেটা বাংলাদেশে বসে আপনার মানে ফিঙ্গারটিপে আপনি ট্র্যাকিং করা আগে যেটা শুধুমাত্র ফরেন কোম্পানির মাধ্যমে করতে পারতেন সেটা আমাদের এখানেই আপনার এটা করার সুযোগ হবে এই পুরো নীতিমালা এগারোটি অধ্যায় আছে এবং এই নীতিমালার পুরোটা ফোকাসটাই হচ্ছে যে এটা একটা পরিবেশ পরিবেশবান্ধব একটা লজিস্টিক বাংলাদেশে এটা ইনস্যুর করা হচ্ছে এই ছিল আজকে আর ছুটি নিয়ে আলা অ্যাপ্রুভাল হয়েছে আগামী বছর এক্সিকিউটিভ আদেশ এবং সাধারণ আদেশে সাধারণ নির্বাহী আদেশ নির্বাহী আদেশে এবং সাধারণ ছুটি হচ্ছে মোট আঠাশ দিন ছিল কিন্তু তার মধ্যে নয় দিন হচ্ছে শুক্র শনিবার সেই জন্য একচুয়াল ছুটিটা হবে যেটা উইকে উইক ডেতে পড়েছে সেটা হলো সতেরো দিন এটা আজকে অ্যাপ্রুভ হয়েছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ আমাদের যাতে আমরা প্রায়রিটি বা আমাদের ফোকাস টা যাতে আমরা অনেক বেশি আমাদের যে লজিস্টিক দেখেন পুরো রোড সেন্ট্রিক একটা আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা তৈরি হয়েছে আমরা একটা নদীবহুল দেশ ছিলাম আমাদের দুই তিনশো নদী কিন্তু আমরা রোড করতে যে ব্রিজেস করতে যে আমরা অনেক নদীকে আমরাই মানে আমাদের ইঞ্জিনিয়াররাই মেরে ফেলেছে বা একটা ডেভেলপমেন্টের শিকার তারা তো সেই জায়গায় এখন থেকে যাতে নদীকে কোনো ধরনের কোনো হার্ম না করে আমাদের যে ওয়াটার ওয়াটার তো আমার রিসোর্স এই রিসোর্সটাকে কোনো ধরনের কোনো হার্ম না করে কিভাবে আমরা আমাদের ডেভেলপমেন্টকে এগিয়ে নিতে পারি সেটা প্রফেসর অনুসার একটা কোর কোর প্রায়োরিটি সেই ওই ইনফাসিস করা হয়েছে এখানে আরেকটা হচ্ছে যে আপনার রেলওয়ে আমরা রেলওয়ে তিন হাজার কিলোমিটারের মতো রেলওয়ে আমরা করেছি এবং একটা রেলওয়ের একটা মহা একটা প্লানও নেওয়া হয়েছিল। আপনি জানেন সাউদার্ন বাংলাদেশে রেলওয়ে ছিলই না সেই ব্রিটিশের নাইনটিন মিড নাইনটিন সেঞ্চুরিতে আমাদের রেলওয়ে এসছে কিন্তু আমাদের রেলওয়ে আমরা এখনও সাউদার্ন বাংলাদেশ পর্যন্ত নেওয়াও যাইনি এখন যে সমস্ত জায়গায় গিয়েছে তারপরে দেখা যাচ্ছে যে আমরা রেলওয়ের ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতে পারছে না এখানে এই জিনিসটা বাড়ানো হয়েছে আর প্রফে চিফ অ্যাডভাইজার বলেছেন কয়দিন আগে আপনারা জানেন যে একটা মাল্টি মোডাল একটা ট্রান্সপোর্ট পলিসি একটা এটা নিয়ে ডিসকাশন হয়েছে উনি বলেছেন যে এই পুরো জিনিসটা যাতে এইখানেও রিফ্লেক্টেড হয় এই বিষয়টা উনি স্ট্রেস দিয়েছেন একটা প্রশ্ন আছে আমি দিদা ক্যালেন্ডারের জন্য থেকে এই জি বলেন একটু ভিন্ন প্রসঙ্গে যাব নির্বাচন প্রসঙ্গে আসলে এ বিষয়ে কাজ করছে ও একটু বলুক আচ্ছা আসন্ন নির্বাচন নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা যখন থেকেই নির্বাচনের বিষয়ে আহ ডেট ঘোষণা করা বা নির্বাচন কবে হবে এই বিষয়গুলি বলছেন একই সঙ্গে এর মধ্যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলির সঙ্গে যে সমস্ত বৈঠক করেছেন সেখানেও বারবার সরকারের দিক থেকে বলা হয়েছে আগামী নির্বাচনকে সামনে রেখে কারা কিভাবে নির্বাচন বাঞ্চাল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করবে সে বিষয়ে মোটামুটি জাতীয় অবগত এবং সরকারের দিক থেকে যেটা করার সরকার এই পরিস্থিতি মোকাবেলার জন্য যাবতীয় সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে আইআরআই যে ফান্ডিং ফাইন্ডিংস বা আশঙ্কার কথা আপনি বলছেন এটার সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই সরকারও এই সমস্ত বিষয়ে অবগত রয়েছে এবং সে বিষয়ে সক্রিয়ভাবেই যে সমস্ত প্রস্তুতি নেওয়া দরকার সেগুলি নিচ্ছে

আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে বাট আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো তারা নিজেরা নিজেরাই এই পুরো বিষয়গুলো ডিল একটা ডিসিশনে আসবেন এবং আমরা জাতি যাতে খুব দ্রুতই নির্বাচনী ক্যাম্পেইনে

আমরা বলেছি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এখন প্রত্যেকটা তো ধরে ধরে আমি বলতে পারবো না বাট এখানে গুমের সাথে জড়িত এটার সর্বোচ্চ এই বিষয়ে কেউ যদি কনভিক্টেড হন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড

এটার জন্যই তো একটা তহবিল করা হয়েছে ক্ষতিপূরণ দেওয়ার জন্য এটা একটা তহবিল যে করা হয়েছে এই বিষয়ে আর এটার বিষয়ে আরো আপনাকে বলতে পারবে এই আইন মন্ত্রণালয় আর প্রথম প্রশ্নটা আপনি কি এটা জাতীয় মানবাধিকার কমিশন এটা তদন্ত করবে তাদের উপরেই এইটা ন্যস্ত করা হয়েছে

আমি যেটা জানতে যাচ্ছি যে গুমকো বিষয়ের যে অনেক মেম্বারি বিভিন্ন সময় আমাদের কাছে বলেছে যে বিশেষ করে গোয়েণ্ডা সংস্থা বা আইসি হলো বাইন্ডিং কাজ থেকে তারা তথ্য পান না প্রবন্ধের ক্ষেত্রে তাদের অনেক সমস্যা হয় নতুন এই আইএম জেদ্য মানে আইটা আমরা পাচ্ছি না তো সে ক্ষেত্রে কাছে জানতে যাচ্ছি এই জায়গাத்துக்கு দূরীকরণে কতটুকু থাকছে এই নতুন আইএম আমরা এরকম যে তারাজে তাদের কোঅপারেশন পাচ্ছেন না সেই বিষয়টা আমরা অতটা অবগত না আমরা যেটা জানি যে আমরা যথেষ্ট কি অনেকেই কোঅপারেট করছেন এবং তার রিফ্লেকশন আমরা তাদের যে দুইটা রিপোর্ট যেটা সব তারা অলরেডি পাবলিশ করেছেন সেখানে কিন্তু এটা রিফ্লেকশন দেখা যাচ্ছে ভাই আমি আজকে প্রতিবেদন

এটা অবশ্যই এটা তারা তাদের আর্জেন্টলি এগুলো দেখছেন এই বিষয়গুলো সিরিয়াসলি দেখছেন আর কিছু থ্যাংক ইউ ভাই ওকে এটা যেটা লেখা আছে সেটি আপনাদেরকে আমি পড়েছি এটার মধ্যে তদন্ত সম্পন্ন করা আর কি এই কথা হচ্ছে হ্যাঁ তদন্ত সম্পূর্ণ এটা বাধ্যবতা করা করা হয়েছে আবার আমি পড়ে শোনাই অধ্যাদেশে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন অভিযোগ গঠনের একশো দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগী তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তা নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে ঠিক আছে অর্থাৎ বিচারটা দিনের মধ্যে শেষ করবে ট্রাইব্যুনাল এটা তো এটা কোর্ট ডিসাইড করবে এটা একশো বিশ দিনের সম্ভব কিনা বাট আমরা যেটা মনে করি এর ফলে বাংলাদেশে আর আমরা আমাদের ফিউচার জেনারেশন আর ইনশাল্লাহ কোনো গুম দেখবে না বাংলাদেশে এই রকম এর যে বড়ো ক্রাইম ইটস এ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এটা আর কেউ রিপিট করবে না আমরা এটাই আশা করি এটা একটা ঐতিহাসিক একটা অধ্যাদেশ এবং এটা আমাদের মানে এই যে পুরো শেখ হাসিনার যে পুরো পনেরো বছরে যারা গুমের শিকার হয়েছেন তাদের যে ক্যাম্পেইন মায়ের ডাক ক্যাম্পেন করেছেন তাদের এই ক্যাম্পেনের এইটা ফসল পুরো হিউম্যান রাইটস গ্রুপ গুলো যারা এটা নিয়ে কাজ করেছেন তারা এটা নিয়ে অনেক বছর ধরে লেগেছিলেন থ্যাংক ইউ শেষ কর